Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি চলে এসেছি। আর আজকের রেসিপিটা রমজান মাস যেহেতু সামনে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রেসিপি। কারণ রমজান মাসে আমাদের সবচাইতে ইম্পর্ট্যান্ট যে আইটেম সেটা হচ্ছে ছোলা ভুনা। এই ছোলা ভুনাটা আমাদের থাকতেই হবে।
সারাদিন রোজা রাখার পর ফাইবার জাতীয় এই খাবারটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এটা আমাদের শরীরে শক্তির যোগান দেয় আর আমাদের পেটটাও খুব ক্লিন রাখে। আর সেই জন্য এই ছোলা ভুনা আমাদের ইফতারিতে রাখতেই হয়। আর এই ছোলা ভুনা করার জন্য আমি হাফ কেজি ছোলা নিয়েছি, সারা রাত্রি পানিতে ভিজিয়ে রেখেছি। তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে আমি এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর বেশ কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়েছি। 1 টেবিল চামচ আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। আর তার মধ্যে 1 টেবিল চামচ উঁচু করে লবণ দিলাম। তার সঙ্গে দিলাম হলুদ গুঁড়া 1 টেবিল চামচ, আর হাফ টেবিল চামচের একটু বেশি দিয়েছি মরিচ গুঁড়া। সামান্য একটু গোটা জিরা দিয়ে দিব। পারফেক্টভাবে ছোলা ভুনা করতে কিন্তু এই টিপসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। ছোলাটা অবশ্যই খুব ভালোভাবে ভেজাবেন। তেজপাতা দিয়েছি এখানে চিড়ে মাঝখান থেকে, আর সামান্য গোটা জিরা দিয়েছি, আর সামান্য কয়টা ছোট্ট ছোট্ট টুকরা করে নিয়ে দারুচিনি দিয়েছি। তার সঙ্গে 2টা সাদা এলাচ খুব ভালোভাবে থেতো করে নিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। সর্ষের তেল দিলাম, এখন মাখিয়ে নিচ্ছি। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এটা পাতিলে করে মাখিয়ে নিচ্ছি। আজকের ছোলাটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। চাইলে এভাবে আপনারা আরও বেশি পরিমাণ ছোলা সেদ্ধ করে নিয়ে ছোট ছোট বক্সে করে ঠান্ডা করে নেওয়ার পর ছোট ছোট বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। রমজান মাসে এতে করে আপনাদের কাজ সহজ হয়ে যাবে এবং আপনারা বেশি বেশি এবাদতের সুযোগ পাবেন। প্রয়োজনে একটুখানি রেস্টও নিতে পারবেন। আর যখন প্রয়োজন হবে ফ্রিজ থেকে বের করে বাগার দিয়ে, ঠিক এভাবে বাগার দিয়ে খাবারের আগে বা ইফতারের আগে পরিবেশন করবেন। এখানে আমি সর্ষের তেল দিয়েছি কড়াইয়ে, তার মধ্যে রসুন থেতো করে দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, আর ফোড়নের জন্য একটুখানি গোটা জিরা দিয়েছি। হালকা রং ধরলেই একটু লাল লাল যখন হয়ে যাবে, ঠিক এই সময়ে আমি ছোলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটা প্রেশার কুকারে 6 থেকে 7টা সিটি দিয়ে নিয়েছি। যেহেতু আমার এটা পুরাতন প্রেশার কুকার, খুব দ্রুত সিটি এসে যায় তাই। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণ আমি সয়া সস দিয়ে দিলাম। এই সয়া সসটা দিলে ছোলাটা খুব সুন্দর হবে, নরম হবে, আর সুসেদ্ধ তো হয়েইছে আগে, আর এটা নরম ভাবটা বজায় থাকবে, খেতেও খুব ভালো লাগবে।
ছোট ছোট ভুলের কারণে কিন্তু আমাদের ছোলা ভুনাটা একদম শক্ত হয়ে যায়। ছোলাটা খুব বেশি ভাজা ভাজা যখন করবেন বাগার দেওয়ার পর, তখন কিন্তু ছোলাটা শক্ত হয়ে যায়। তাই একটু জুসি ভাব থাকতেই ছোলাটা অবশ্যই নামিয়ে নেবেন। আর জুসি ছোলা ভুনাটা খেতেও খুবই ভালো লাগে। এই ছোলা ভুনাটা আপনার পরিবারের সদস্যরা খুবই তৃপ্তি সহকারে খাবে। আর সেদ্ধ করে নিয়ে পানি ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এতে ছোলার পুষ্টিগুণ নষ্ট হয়। তাই এভাবে সরাসরি মাখিয়ে ছোলা রান্না করুন, খেতে খুবই সুস্বাদু হবে। আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের একটুখানি মন ছুঁয়ে যায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর একটা লাইক দিতে যেন ভুলবেন না, আপনার ছোট্ট একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর যে বন্ধুরা আমার আগে থেকেই সঙ্গে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো ছোলা ভুনাটা একদম কমপ্লিট হয়ে গেছে, আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। আমাদের পরিবারে ছোলা মুড়িটা খুবই পছন্দ করে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো আজকে বিদায় নিচ্ছি, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।